আপনারা সত্যি দেখা আমি বর্তমানে পুরো অসুবিধা আছি, তার কারণে ভিডিওটা এরকম বানাই। আর আর ভিডিওটা যদি পাইতে হইলে একটা শেয়ার করতে লাগবো, কারণ ভিডিও দিয়া দিন। Link viral, link viral, link viral, মানে আমরা তো খালি লিঙ্ক।
লিঙ্কে চাইন খালি, যারা মানে ভিডিও দেখতেছেন খালি লিঙ্কের লেগে আজকাল দেখছি মানে সবই পাগল আর কি। তো তার আগে মানে ভিডিওটার ভিডিওর লিঙ্ক মানে কোন ভিডিওর লিঙ্ক তা অবশ্যই আন্না করে দেখাইতেছি। তো ছোট্ট একটা ইন্ট্রো দেওয়া লই ভিডিওর মধ্যে। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অনেক অনেক ভালো আছি, তো আপনাদের দোয়ায়। তো দেখলাম বাংলাদেশেও লিঙ্ক ভাইরাল, আবার ইন্ডিয়াও দেখছি আবার কিছু লিঙ্ক ভাইরাল লিঙ্ক ভাইরাল ভিডিওর পিছে মানে খুব মানুষ মানে দৌড়াইতেছে, মানে এরকম দৌড়াইতেছে, মানে লিঙ্ক মানে খালি লিঙ্ক চায়, মানুষের লিঙ্ক চায়। তো এই মুহূর্তে দেখতেছেন যে এই স্ক্রিনে দেখুন, তো এই স্ক্রিনে দেখা আছে, দেওয়া আছে। তো অবশ্যই আমাদের Assam এরিয়া আর কি, ইন্ডিয়ার এই Assam এরিয়া আর কি। তো এরকম একটা মানে এই কন্টেন্ট ক্রিয়েটর এরা এরা অবশ্যই চিনবা না, আপনারা সবাই চিনেন আর কি। Ashidul music company র এরা লোক আর কি, মানে পুরা টিমটাই আর কি এই স্ক্রিনে দেখতেছুন। তো চিনবার কারো বাকি নাই। তো আপনাদের মানে আরও চিনা কি করাই দিই। তো এরা এই মানুষের আইডি, মানুষের মানে যেগুলা মানে ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, তো ওগুলা প্রমোট করার লাগে এরা নিজে গান বানায় মানে আপনাদের মোটামুটি যারা যারা মানে আর কি আইডি চালান আর কি, যারা যারা পেজ চালান তাদের মানে প্রমোট করে। তো আশিদুল মিউজিক কোম্পানির আর্টিস্ট এরা, তো এগর বলে লিঙ্ক ভাইরাল। তো কীরকম লিঙ্ক ভাইরাল আইনারা এটা ভিডিওটা দেখুন আর কি। তো অবশ্যই আমি বিশ্বাস করছি না, এখন পর্যন্ত বিশ্বাস করছি না যে ভিডিওটা এগর বলিয়া। তো খুব খারাপ হয়েছে মানে ভিডিওটা মানে দেওয়াতে আর কি। মানে তো এই মুহূর্তে ভিডিওটা এই যে দেখুন।
শেষ পর্যন্ত যারা যেন আইডির ব্যাপারে গান বানায় তারা ভিডিওর লিঙ্ক ভাইরাল।
শেষ পর্যন্ত যারা যেন আইডির ব্যাপারে গান বানায় তারা ভিডিওর লিঙ্ক ভাইরাল।
হ্যাঁ ভাইজান সকল, আপনারা সত্যি দেখা আমি বর্তমানে অসুবিধাত আছি, এর কারণে ভিডিওটা এরকম বানাই।
হ্যাঁ ভাইজান সকল, আপনারা সত্যি দেখা আমি বর্তমানে অসুবিধাত আছি, এর কারণে ভিডিওটা এরকম বানাই।
আর আর ভিডিওটা যদি পাইতে হইলে একটা শেয়ার করতে লাগবো, কারণ ভিডিও দিয়া দিমু, ভিডিও দিবার লাগি আমি ভিডিও বানাই।
আর আর ভিডিওটা যদি পাইতে হইলে একটা শেয়ার করতে লাগবো, কারণ ভিডিও দিয়া দিমু, ভিডিও দিবার লাগি আমি ভিডিও বানাই।
আর আর সবারে ভিডিও দিয়া দিমু, আর আপনারা বেশি বেশি করে ভিডিও শেয়ার করবা।
আর আর সবরে ভিডিও দিয়া দিমু, আর আপনারা বেশি বেশি করে ভিডিও।
তো ভাই তোমার একটা কথা কইবার চাই, তো তুমি যে মানে ভিডিওটা মানে লিঙ্কটা এমনি করে মানে মানুষকে দেখাইতেছো, আবার লোভ দেখাইতেছো যে তোমার ভিডিও শেয়ার করুন লাগে, বেশি বেশি শেয়ার করুন লাগে, লাইক করুন লাগে। তো ভাই কে ভাই এটা কে লিগে ভাই, তুমি একদম মুসলমান সন্তান হবা কি জানি সিলুডি। তো এটা খুব খারাপ হয়েছে যে তুমি মানে ভিডিও শেয়ার করবা কইতেছে, লিঙ্ক কর, লিঙ্ক পাওয়ার জন্য মানে লাইক শেয়ার মানে খুব করবার চাইতেছে কে এইসব কে লিঙ্কের লিগে মানুষের মানে একটুটুকু মানে বিবেক নাই আর কি, যে এগুলো মানে ভাইরালি মানে এতটুকু ভাইরাল করতে লাগে। আর বস্তুটা মানে বর্তমান সোশ্যাল মিডিয়ায় মানে এরকম মানে মানে নাইনটি পার্সেন্ট ধরতে গেলে কই মানে ফেক এগুলো আর কি। এগুলা ভিডিও যে আপনারা দেখছুন কিন্তু এগুলা ভিডিও ফেক আর কি। তো এগুলা ভিডিও লইয়া মানে বেশি বিতর্ক করা বেশি একটা ভালো না, তো এটা মানে খুব খারাপ দেখাইছে। তো এই সিলুডি বাইরে মানে আমি কবার চাই, তুমি এইসব আর মানে ভাইরাল করো না, যে এটা মানে শেয়ার করো ওটা করো, মানে ভিডিওটা পারলে কাইটা দিও এটাই আর কি। তো এতুরতেই মানে আমি আর কবার চাই। আর ashidul music company যে মানে ওনার আর কি, তো ওর লাগেও মানে আমি ফোনে কথা কইছি আর কি। তো অবশ্যই আপনারা সেটাও আপনার করে মানে ফোন রেকর্ডটা দেখাই দিব। তো স্ক্রিনে দেখ দেখবার পাবেন, স্ক্রিনেও আমি ফোন রেকর্ডটা করছি।
এটা কি এমনি কি এমনি ফেক হবো নাকি?
আরে ভাই ফেক নয়, অরিজিনাল হবো।
হ্যাঁ,
আজকাল কারো বালা কারো কেউ দেখ পারফা
এই বেড়া আমার তো মাথা ঘুরে গেছে গা। এরকম ছোট ছোট পোলাপান নিয়ে কাম করে এরা, এটা আর পোলাপান করে নিজেরই সব কিছু নিজেরই।
কাম করে সব বলেন। হ্যাঁ, স্টেক মারা হয়েছে, স্টেক মারা হয়েছে, ওর পেজ যাবো গা।
হ্যাঁ।
হ্যাঁ, এই ভিডিওটা রিমুভ হয়ে যাবো, ওর পেজ যাবো গা।
আহ, এটা কি সম্ভবের কথা নাকি? এটা কিরম কথাটা দেখা তোমার খুব মানে দেখি মানে ভিডিও দেখি মানে মাথাটা হি গেছে গা, বুঝছো? এই অল্প একটু আগে দেখলাম।
হ্যাঁ, ওটা মানে ভাইরাল দিতেছে, ভালো ভাইরাল দিতেছে।
তো একবার টাইম মানে ভিডিওটা দেখে মোটামুটি আমি মানে খুব খারাপ পাইছি আর কি। তো ওরা মানে টিমটা যে অবশ্যই বেশি ছাড়াছাড়ি না, ওগর সব কিছু ওগর নিজেরই। তো এরকম মানে কি যে মানে একবার মানে যারা একদম এটুলা মানে উপরে উঠতে যায় মানে না নিচে নামাইতে মানুষ বহুতই আছে, কিন্তু উপা উড়ানির মানুষ মানে এই যুগ এই বর্তমান যুগে উড়ানির মানুষ নাই, কিন্তু নামানির মানুষ খুব। যদি রিয়েল হইতো তো অবশ্যই তো ফোনে মানে এবার করে কইতো না, তো হয়তো মানে কিবা কইতো যে হ ভাই এটা এরকম মিস্টেক টিস্টেক হইছে, এরম এরম হইছে তো কইতো। তো অবশ্যই অগর এই ভিডিওটা অগর না, যেহেতু মানে ভিডিওটা পুরাটাই ফেক। আপনারা দেখছেন যে ভিডিওটা পুরাটা ফেক আর কি, এটা রিয়েল ভিডিও হইতে পারে না। আর যে ভাই মানে ভিডিওটা এরকম মানে বানাইছো, তো মা বোন সবেরই আছে, তো এটা মানে একটা মানে কি মানে ব্ল্যাকমেল করা ছাড়া আর কিছুই না, মানে খুব একটা খারাপের মধ্যে আছে। তো ভাই তুমি এইসব কাম আর করো না, যে নাকি ভিডিওটা এরকম বানাইছো। তো আজকাল যুগে মানে এইসবই মানে বেশি নাইনটি পার্সেন্ট এইগুলা ভিডিও হয় আর কি, রিয়েল হয় না এগুলা। হয়তো দশ পার্সেন্ট হইতে পারে রিয়েল, কিন্তু নাইনটি পার্সেন্ট ফেক ভিডিও আর কি, ফেক বানানো হয় আর কি। তো তো যে ভাই এই কামটা করছো অবশ্যই তোমার হাত জোর করে মানে আমি কইতাছি আর কি, এগুলা কাম করো না, যে খুব খারাপ আর কি। তো সোশ্যাল মিডিয়ায় কাম করা মানে খুবই একটা কষ্টকর হয়ে যায় মানে আর কি, এরকম হইলে আর কি। তো এগুলা করো না ভাই। তো এই তুরতে ভিডিওটা আজকাল, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে আর কি। তো আর কি তো এই তুরতে ভিডিওটা ashidul music company পুরা আর্টিস্টকে মানে আমি কইতাছি। তো অবশ্যই তোমরা যদি এই ভিডিওটা মানে ফেক, তো ফেক হইলে তো এটার কিবা অ্যাকশন তোমরা জলদি নেও, এটাই আর কি। তো আজকের ভিডিওটা এতটুকুই।